আমাদের হাতের কাজ করা এই গোলাপ ফুলের চাদরের সেটটির পিকচার বা ভিডিও পোস্ট করলেই আপনারা জিজ্ঞেস করেন এটা কি আসলেই সম্পূর্ণ হাতের কাজ নাকি রং দিয়ে পেইন্ট করা নাকি মেশিন এমব্রয়ডারি। এ ব্যাপারে যদিও বা আমি আগে ক্লিয়ার করেছি, তবুও নতুনদের জন্য আজকের ভিডিওতে বলে রাখি, আমাদের পেজে প্রত্যেকটি কাজই সম্পূর্ণ হাতের কাজ এবং সুতার কাজ করা। আজকের ভিডিওর bedsheet বা চাদরটির একদমই কাছাকাছি ভিডিও আমি দেখাচ্ছি, কারণ আপনাদের যাতে কনফিউশন না থাকে। আপনারা এই চাদরের সেটগুলো চাইলেই কাস্টমাইজড অর্ডার করতে পারবেন। আমাদের পেজে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে হাতের কাজ করা চাদরের, যার যেটা পছন্দ হবে কালার কাস্টমাইজড বা ডিজাইন কাস্টমাইজড করে অর্ডার করতে পারেন। এই চাদরগুলো সাইজ 7 বাই 8 ফিট। আপনারা এই চাদরগুলোর সুতার কালারও আমাদের সিলেকশন করে দিতে পারেন, যেভাবে বলবেন সেভাবে করে দেওয়া যাবে। এগুলো যেহেতু এক্সক্লুসিভ কাজ, তাই এগুলোর প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করে নেবেন, কারণ এই আসলে হাতের কাজের মর্ম কিন্তু সবাই বুঝে না। এখানে যদি আমি প্রাইস বলি, দেখা যাবে হুট করেই কেউ না কেউ এসে একটা আজে বাজে কমেন্ট করবে। তো চাচ্ছিলাম না নেগেটিভ কোনো কিছু ওইখানে থাকুক কমেন্ট বক্সে, এই জন্য যাদের পছন্দ হবে তারা সরাসরি আমাদের পেজে।